নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. এই মুহূর্তে এসআইআর নিয়ে রাজ্য জুড়ে চলছে চাঞ্চল্য। তার কারণ এসআইআর আতঙ্কে ভুগছে গ্রামগঞ্জের মানুষ থেকে শহরের মানুষ, আর তার মধ্যে বিএলওদের নিয়ে কিন্তু চাকদায় রয়েছে এক নতুন জল্পনা। তার কারণ সম্প্রতি এক BLO চাকদা এক স্কুল শিক্ষক, সমস্তিপুর প্রাথমিক বিদ্যালয় স্কুলের শিক্ষক রিজাউল মণ্ডল, তার ছবি দেখা যাচ্ছে, সে সদ্য BLO হিসাবে নিযুক্ত হয়েছে বলে জানা যাচ্ছে চাকদা ব্লকে। এবং চাকদা ব্লকে BLO হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন এবং তারপরেই তার কিছু ছবি কিন্তু প্রকাশ্যে এসেছে, যে ছবিতে দেখা যাচ্ছে এই শিক্ষক রিজাউল মণ্ডল অর্থাৎ BLO তিনি একটি রাজনৈতিক দলের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন এবং তাকে সক্রিয় ভূমিকায় সেই রাজনৈতিক দলে কিন্তু কাজ করতে দেখা যাচ্ছে। কখনো দলীয় পতাকা হাতে, কখনো চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকারের সঙ্গেও তার একাধিক ছবি রয়েছে। আর এই ছবির পরে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে। পাল্টা রিজাউল মণ্ডলকে প্রশ্ন করা হলে তিনি কিন্তু বলেন যে সরাসরি তিনি এই যে ছবিগুলো দেখা যাচ্ছে এই ছবিগুলো অনেক আগের ছবি, 3-4 বছর পূর্বের ছবি। তিনি পঞ্চায়েতের তাতলা 2 নম্বর পঞ্চায়েতের মেম্বারও ছিলেন এবং সেই সময়কার ছবিগুলোই এগুলোকে আপলোড করা হচ্ছে। তিনি এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন এবং তিনি কোনো পদে বা কোনো জায়গায় রাজনৈতিক দলের কোনো ইয়েতে নেই, দায়িত্বে নেই। আর সেক্ষেত্রে বিরোধীরা কিন্তু প্রশ্ন করেই যাচ্ছে যে এভাবেই তৃণমূলের পক্ষ থেকে কিন্তু BLO এইভাবেই সিলেক্ট করে করা হচ্ছে যাতে নিরপেক্ষ কাজটা না হয়। কিন্তু পাল্টা শাসকের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে দেখুন, এগুলো নিয়ে ফালতু মাথা ঘামাচ্ছে বিরোধীরা। তার কারণ চাকদা ব্লকে 322 জন BLO রয়েছে, তার মধ্যে 1 থেকে 150 বিএলওই কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছে, এমনটাই অভিযোগ করছেন চাকদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দিলীপ সরকার। আর তিনি আরও অভিযোগ করছেন যে দেখুন, শুধু তৃণমূল নয়, বিভিন্ন দলের বিজেপি থেকে আরম্ভ করে সিপিএম প্রত্যেক দলেরই কিন্তু তারা রয়েছে BLO, প্রায় 100-150 সংখ্যাটা সেরকম হবে। আর তিনিও কিন্তু বলছেন যে যে কোনো কাজ হোক, এসআইআর হোক, কিন্তু নিরপেক্ষভাবে হোক, আর কোনো রাজনৈতিক দলের বা প্রভাবশালী বা কিছু সেগুলো নিয়ে যদি করে সেগুলো ঠিক নয়। তবে চাকদা ব্লক সভাপতি দিলীপ সরকার তিনি ঠিক আর কি জানিয়েছেন এবং অভিযোগ যে শিক্ষকের বিরুদ্ধে উঠছে যে চাকদার BLO রিজাউল মণ্ডল, আর তিনি ঠিক কি বলছেন সরাসরি তুলে ধরছি নতুন বাংলা নিউজের পর্দায়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিলীপবাবু, ইতিমধ্যে দেখা যাচ্ছে আপনার সঙ্গে স্থানীয় এক বিএলওর একাধিক ছবি রয়েছে, দলীয় ছবি, সে BLO, এই নিয়ে প্রশ্ন উঠেছে, বিরোধীরা সরব হয়েছে।
এখন দেখুন, যারা BLO ডিউটি পেয়েছে, অ্যাকচুয়ালি BLO তো আমরা নিয়োগ করিনি, দলের পক্ষ থেকে নিয়োগ করা হয়নি। নির্বাচন কমিশনার তার নির্দিষ্ট নিয়মের মধ্যে থেকেই তারা কিন্তু নিয়োগটা করেছে এবং ক্রাইটেরিয়া ছিল সে সেই বুথের লোক হতে হবে এবং সে সরকারি কর্মচারী হতে হবে। আনফর্চুনেটলি সেখানে যে BLO ছিল সে বয়স্ক মানুষ, তিনি নিজে বিএলওর করতে পারবে না বলে, কাজটা করতে পারবে না বলে সে কিন্তু কাজটা ছেড়ে দিয়েছে। পরবর্তীকালে নিয়মের মধ্যে থেকে রিজাউল মণ্ডল এসছে।
রিজাউল মণ্ডল নো ডাউট একটা সময় আমাদের দলটা করতো। আপনারা যে সমস্ত ছবিগুলি বাজারে দেখা যাচ্ছে এখন, যে সমস্ত চ্যানেলে ছবি দেখা যাচ্ছে, এই ছবিগুলি বহু পুরনো। আপনি ঘেটে দেখুন, ওগুলি 17-18 সালের ছবি। এখন এমনও তো আছে, বহু মানুষকে হয়তো আমি উপকার করেছিলাম, সেই মানুষটা এখন দেখা গেল ডাইরেক্ট বিজেপি করছে, সিপিএম করছে, হতেই পারে। আমি তো মানুষের শর্তা কিনে রেখে নি। এইবার ব্যাপারটা হচ্ছে, আমি যতদূর জানি সে এখন এই মুহূর্তে কোনো সক্রিয় রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়। এগুলি তার আগেকার ছবি এবং সে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে সে চাকরি পেয়েছে। এবং সে যখন চাকরিতে যায়, যখন সে মাস্টারি করতে যায়, তখন তার ধ্যান জ্ঞান হওয়া উচিত মাস্টারির দিকে। যখন সরকারিভাবে সে বিএলওর কাজ করছে, স্বাভাবিকভাবেই তার বিএলও কাজটা মানে সঠিকভাবে যাতে হয় তার দিকে চিন্তা ভাবনা করবে। আমাদের দেখতে হবে যে সে সঠিকভাবে কাজ করছে কিনা, সে সেখানে রাজনীতি করছে কিনা, সে পক্ষপাতদুষ্ট কোনো কাজ করছে কিনা, এটাই তো আমাদের দেখা উচিত, সে যে রাজনৈতিক দলেরই হোক।
সে যে রাজনীতি দলেরই হোক।
আজকে যদি আপনি যদি আমাকে কোশ্চেন করেন যে আমাদের এখানে 322 জন বিএলও আছে চাকদা ব্লকে, 322 জনের মধ্যে আমি ধরে ধরে বলে দিতে পারবো যে 100 থেকে 150 সিপিএম এবং বিজেপির ডাইরেক্ট লোক রয়েছে। এবং আপনারা হয়তো শুনবেন যে কোনো নির্বাচিত প্রতিনিধিও বিএলওর কাজটা পেয়েছে, সে এখন আদৌ আছে কিনা আমি জানি না, তবে শুনেছি আছে। স্বাভাবিকভাবেই একটা জিনিস পরিষ্কার, এগুলি হচ্ছে রাজনীতি কিছুই না। সারা বছর মানুষের সাথে জনসংযোগ বলে কোনো বস্তু নেই। শুধুমাত্র সারাটা বছর যারা সিপিএম সিপিএম করবে আর ভোটের দিন একসাথে বসে বলবে বিজেপিকে ভোট দাও, এদের কাজ এগুলি।
সিপিএম তো পাল্টা অভিযোগ করে, যা তৃণমূল তাই বিজেপি।
না, সিপিএম অনেক কিছুই করে, যার জন্য শূন্য থেকে এখন মহাশূন্যর দিকে দ্রুত বেগে এগিয়ে চলেছে, রকেটের গতিতে এগিয়ে চলেছে এবং আশা করছি 2026-এর নির্বাচনে মহাশূন্যে পৌঁছে যাবে।
তারা তো বলছে 2026-এর পরে তৃণমূলের ঝান্ডা ধরার লোক থাকবে না।
এটা তাদের বক্তব্য। আমার মনে হয় এখনো পর্যন্ত ভারতবর্ষের বুকে যতগুলি রাষ্ট্রনায়ক মুখ্যমন্ত্রী হয়েছেন বা অন্যান্য বিভিন্ন বড় বড় পদে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পালস বিটটা বোঝে, গরিব মানুষের পালস বিটটা কিন্তু তিনি বোঝেন এবং তিনি কিন্তু গরিব মানুষকে নিয়েই কাজ করছেন। না হলে আপনি 2011 থেকে রেজাল্ট দেখুন, উত্তর উত্তর কিন্তু সিট সংখ্যা বেড়েছে। এবং আপনি লিখে রাখুন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে গত 21-এর নির্বাচনে যা সিট তৃণমূল কংগ্রেস পেয়েছিল তাতে একটা সিটেরও বেশি পাবে, আমিও তাইতে বিশ্বাস করি। এবং এই যে এসআইআর নিয়ে যে এত নাটক চলছে, এত কিছু চলছে, আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, বনগাঁ এবং নদিয়া, নদিয়া দক্ষিণ বিশেষ করে, এখানে মতুয়া এবং নমশূদ্র সম্প্রদায়ের যে মানুষগুলি রয়েছেন, যে মানুষগুলি অত্যন্ত পিছিয়ে পড়া মানুষ, যে মানুষগুলি অত্যন্ত মানে সাধারণ মানুষ, সেই মানুষগুলির নামে কিন্তু কাটা যাবে। আজকে বলুন তো দেখি, একটা মানুষ তো কোনো একটা কারণে 2002-এর নাম নাও থাকতে পারে, পরবর্তীকালে সে নামটা তুলেছে, তাই বলে সে বাংলাদেশি? সে দুবার তিনবার চারবার করে ভোট দেওয়া হয়ে গেছে তার, এখন তাকে বলা হচ্ছে এসআইআর তার নামটা বাদ যাবে। কেন?
আজকে তাহলে চারবার যারা নির্বাচিত হয়েছেন তার ভোটে, তাহলে নির্বাচিত যারা সদস্য, যারা নির্বাচিত প্রতিনিধি, তারা পদত্যাগ করুক। কারণ অবৈধ ভোট।
আমার রিজাউল মণ্ডল।
আপনি কি করেন? আপনি কোথায় করেন?
আমি শিক্ষকতা করি। আমি সমস্ত প্রাইমারি স্কুল।
তো কত বছর ধরে শিক্ষকতা করছেন?
প্রায় 12 বছর হয়ে গেল।
12 বছর ধরে শিক্ষকতা করছেন। তা সেক্ষেত্রে আপনি কি BLO হিসাবে এখন নিযুক্ত হয়েছেন?
আমাকে ব্লক থেকে BLO হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সেই হিসাবে আমি এখন আপাতত নিযুক্ত আছি।
আচ্ছা, বিএলওতে আছেন। বেশ কিছু ছবি এবং বেশ কিছু রাজনৈতিক দলে, মানে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক দলে আপনাদের কর্মসূচিতে আপনার ছবি দেখা যাচ্ছে এবং তৃণমূলের ব্লক সভাপতি দিলীপ সরকার থেকে শুরু করে তৃণমূলের পতাকাতেও আপনাকে দেখা যাচ্ছে। বিরোধীরা অভিযোগ করছে যে দেখুন, BLO যদি নিরপেক্ষ না থাকে তাহলে তো কাজ করাই অসুবিধা হবে। কি বলবেন?
না, দেখুন, যে ছবিগুলো দেখা যাচ্ছে সেগুলো অনেকদিন আগেকার ছবি, প্রায় 3-4 বছর আগের ছবি। তো আমি একসময় পঞ্চায়েতের মেম্বার হয়েছিলাম। তো এখন এই মুহূর্তে আমার কোনো দলীয় পদ নেই বা দলীয় আমি কিছু তো দলীয় কোনো যাই না। বা এখন আমি এখন নিরপেক্ষ হয়ে আছি। আমার কাজ, আমার যখন শিক্ষকতা দেয়, যখন আমি স্কুলে যাই তখন আমি শিক্ষকতা করি। এখন BLO duty তো আমি তো আর জোর করে নিইনি, আমাকে ব্লক থেকে দিয়েছে। আমি সেই হিসাবে আমি চাইছি যে নিরপেক্ষভাবে আমি কাজটা করতে এবং নিরপেক্ষভাবে কাজটা করার চেষ্টা করছি আমি।
আপনার নাম?
আমার রিজাউল মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি পুমলিয়া, চাকদা তাতলাদ গ্রাম পঞ্চায়েতে পুমলিয়া।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে JRS public.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।